কালকে সে পাগলটাকে টাকা দিলাম, পাগলটাকে যে কোথায় খুঁজি পাই। জুনাইদ, হ্যাঁ জুনাইদ।
কি হয়েছে কি? এত ডাকাডাকি কেন?
আরে সে কালকে সে মোস্তফা পাগলকে যে টাকা দিলাম, তার গান শুনবো বলি, পাগলকে তো খুঁজে পাইছি নি। এই যে ভাই চলে এসেছে তো বলতে বলতে, ভাই অনেক কদিন বাদ দিবে, নাম করতে করতে চলে গেছে।
তা ভাই এরকম করছে কেন?
এটা জাদু।
এই, কি বলছিলি আমার নামে?
ভাই, কালকে থেকে খুঁজছি তোমাকে আমি।
এতদিন পাহাড়ে ছিলাম, এখন ঘরে এসেছি। আর ঘরে আসলে এই পৃথিবীর মানুষের সাথে আমি সাক্ষাৎ করিনি।
কেন পাগল ভাই?
<laughs> পৃথিবীর মানুষ প্রচন্ড খারাপ, সহ্যই হয় না আমার, এত খারাপ। ও, প্যান্ট খুলে যাচ্ছে রে ভাই।
হ্যাঁ, হ্যাঁ। প্যান্ট ভাই সেই হুকনি কই, হুকনি?
ওটা আমি পাহাড়ে থুই চলে এসেছি। কি বলছিস সেটা বল, গান শুনবি?
হ্যাঁ।
কি গান শুনবি? দয়াল, দয়াল ছাড়া কোনো নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার মতোই আপনি বলেন।
ও, মনের সুখে দুঃখের বান্দে বান্দে রে জীবন।
বাহ!
ভালোবাসি ময়নাকে তে লুঙ্গি খুলে যায় রে। এই সুধীর ভাই, মামুর ছেলে কি বলছে রে? শুধু গানের মধ্যে গান কেটে যাচ্ছে। এটা তো প্যান্ট তো খুলছে, প্যান্ট তো আমি খুলে রাখি সারা জীবন। আমার পাহাড়ে গেলে তুই বুঝতে পারবি যে আমি কি জিনিস। এই এদিকে আয়, এদিকে আয়। যখন তোদের ফু দেবো না, ভস্ম হয়ে যাবে।
যাবে।
কি রে, তুই দৌড় মারছিস কে?
প্যানের মধ্যে কিছু আছে।
এদিকে, এদিকে শোন, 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 শোন। টাকার কথা বলছিলি?
হ্যাঁ।
টাকা কত দরকার?
টাকা তাও প্রায়
আমার ছেলে মানা কেন? আরে, আমার ছেলে আমার টাকা না। আমার মানে হচ্ছে আমার ফুন্ডা। কালকে থেকে তোরা বড় লোক হয়ে যাবি।
যাবো।
ঠিক আছে?
ঠিক আছে।
শিওর, এই পাগলা বাবার কথা কোনো সময় মিস হয় না। বুঝলে? এই পাগলা বাবার কথা কোনো সময় মিস হবে না। ঠিক আছে? তাহলে এ লাগবে না।
বাঁধি দি, বাঁধি দি।
আমি পরের সাহায্য নিই নি, আমার নিজের সাহায্য নিজে চলে আমি। কালকে মনে রাখবি, কালকে দিনটা শুক্রবার। ঠিক আছে? এই শুক্রবারে তোরা বড় লোক হয়ে যাবে, আমাকে ভুলে যাবে, কোনো সময় বলবে নি। পাক্কা মারে।